ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ের নিমতলি এলাকায় থেমে থাকা একটি রোগীবাহী অ্যাম্বুলেন্সে যাত্রীবাহী বাসের ধাক্কায় নারীসহ পাঁচজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন আব্দুস সামাদ ফকির, তার ছেলে বিল্লাল ফকির, মেয়ে আফসানা, অ্যাম্বুলেন্স চালক এবং আরও একজন নারী। আহতরা জানান, অন্তঃসত্ত্বা রোজিনাকে নিয়ে পরিবারের দশজন ঢাকার পথে ছিলেন। পথে অ্যাম্বুলেন্সের চাকা পাংচার হলে সেটি রাস্তার পাশে থামিয়ে মেরামত করা হচ্ছিল। এ সময় কুষ্টিয়া থেকে আসা গোল্ডেন লাইন পরিবহনের বাসটি পেছন থেকে ধাক্কা দেয়। ঢাকা মেডিকেল পুলিশ জানায়, হাসপাতালে আনার পর চারজনকে মৃত ঘোষণা করা হয়। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। বাস ও অ্যাম্বুলেন্স জব্দ করেছে পুলিশ।